আজকে আমরা রিইনফোর্সড কংক্রিট বিম, মানে এই যে আরসিসি বিম, সেগুলোর ডিজাইনের কিছু একদম ভেতরের জরুরি বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, মানে কিভাবে এই বিমগুলো ঠিকঠাক লোড নিতে পারে, নিরাপদে থাকে, সেই ব্যাপারটা।
ঠিক, বিশেষ করে লিমিট স্টেট পদ্ধতি বা এলএসএম ব্যবহার করে কিভাবে ডিজাইন হয়। আমরা কিন্তু খুব জটিল গণনায় ঢুকব না।
না না, মূল আইডিয়াগুলো সহজ করে বোঝার চেষ্টা করব আমরা।
আমাদের কাছে যে আলোচনাগুলো আছে সেগুলো এই বেসিক কনসেপ্টগুলোই হাইলাইট করে। তো প্রথমেই ভাবি, কংক্রিটের সাথে steel কেন? মানে কংক্রিট তো চাপ নিতে বেশ শক্তিশালী, তাই না?
হ্যাঁ, চাপ নিতে দারুণ, কিন্তু যেই টান পড়ে অমনি সমস্যা।
ঠিক, টান পড়লেই ওটা একদম ভঙ্গুর, মানে ক্র্যাক করে যেতে পারে সহজেই।
একদম। আর একটা বিমের মধ্যে তো দুটোই থাকে, চাপও থাকে, টানও থাকে।
তো এই টানের জায়গাটাতেই স্টিলের রড বা রিবার কাজে লাগে।
ঠিক তাই। steel এসে ওই টানের ভারটা নিজের ঘাড়ে নিয়ে নেয়।
আচ্ছা।
আর এইখানে মানে এই আইডিয়া থেকেই লিমিট স্টেট পদ্ধতি বা এলএসএম এর ভাবনাটা আরও জরুরি হয়ে পড়ে।
হুম।
দেখুন, এই পদ্ধতিতে আমরা শুধু এটা দেখি না যে কাঠামোটা ভেঙে পড়ছে কিনা, মানে কোল্যাপস করছে কিনা।
ও হো হো, শুধু ভেঙে পড়া নয়।
না, আমরা এটাও নিশ্চিত করি যে ব্যবহারের সময়, মানে সার্ভিস লাইফে, বিমটা যেন অতিরিক্ত বেঁকে না যায় বা এমন কোনো ফাটল না ধরে যা দেখতে খারাপ লাগে বা সমস্যা তৈরি করে। এটাকে বলে সার্ভিসিবিলিটি লিমিট স্টেট।
আচ্ছা, কোল্যাপস আর সার্ভিসেবিলিটি দুটোই দেখা হয়।
হ্যাঁ, আর এর জন্য আমরা মেটেরিয়াল মানে কংক্রিট আর steel আর লোড দুটোতেই কিছু সেফটি ফ্যাক্টর ব্যবহার করি। পার্শিয়াল সেফটি ফ্যাক্টর বলি আমরা।
মানে একটু অতিরিক্ত ধরে নেই।
বলতে পারেন। ধরুন একটা ব্রিজ ডিজাইন হচ্ছে, শুধু এটা দেখলেই হবে না যে ওটা সর্বোচ্চ কত লোড নিতে পারবে।
হুম।
এটাও দেখতে হবে যে রোজকার গাড়ি চলাচলের সময় ব্রিজটা যেন বেশি না কাঁপে বা দোলে, যাতে লোকেদের অসুবিধে না হয়। এটাই সার্ভিসেবিলিটির দিক।
বেশ ভালো উদাহরণ। এবার একটু সিঙ্গেল রিনফোর্সড বিমের কথায় আসি, মানে যেখানে একদিকেই steel থাকে।
হ্যাঁ, সাধারণত নিচের দিকে, কারণ বিমের নিচের দিকেই তো বেন্ডিংয়ের জন্য টান তৈরি হয়।
ঠিক। এই ডিজাইনের জন্য কয়েকটা টার্ম খুব শোনা যায়, যেমন ধরুন বিমের চওড়া বা প্রস্থ বি, কার্যকারী গভীরতা বা ইফেক্টিভ ডেপথ ডি।
হ্যাঁ, বি।
এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, ডিটা খুব জরুরি। এটা হলো বিমের একদম ওপরের কম্প্রেসিভ ফাইবার থেকে টেনশন স্টিলের রডের কেন্দ্র পর্যন্ত দূরত্ব। এটাই আসলে লোড নেবার আসল গভীরতা, মোট গভীরতা নয় কিন্তু।
আচ্ছা আচ্ছা, টেনশন স্টিলের সেন্ট্রয়েড পর্যন্ত। আর?
আর লাগে স্টিলের মোট ক্ষেত্রফল, মানে এরিয়া অফ steel as, কংক্রিটের স্ট্রেংথ এফসিকে আর স্টিলের স্ট্রেংথ এফওয়াই।
এই ডি বা কার্যকারী গভীরতাটা কিন্তু ক্যালকুলেশনে খুব গুরুত্বপূর্ণ।
বোঝা গেল।
এবার আসি এই বিমগুলো লোড পড়লে কেমন আচরণ করে বা কিভাবে ফেল করতে পারে। তিনটে অবস্থা হতে পারে মূলত।
তিন রকম।
হ্যাঁ, এক হলো আন্ডার রিইনফোর্সড, মানে steel কম আছে তুলনামূলকভাবে।
তাতে ঠিক হয়।
এতে লোড বাড়াতে থাকলে স্টিলটা তার ইল্ড পয়েন্টে, মানে শক্তির শেষ সীমায় আগে পৌঁছায়। কংক্রিট ভাঙার আগেই steel ইল্ড করে, মানে লম্বা হতে শুরু করে।
ও।
ফলে বিমটা বেশ খানিকটা চোখে পড়ার মতো বেঁকে যায়। এটা একটা ওয়ার্নিং সিগন্যাল, বিপদ আসছে বোঝা যায়।
মানে আগে থেকে জানান দেয়।
একদম। তাই ডিজাইনে আমরা এটাই পছন্দ করি, ডাকটাইল ফেলিওর বলি এটাকে।
আচ্ছা।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো ওভার রেইনফোর্সড। এখানে steel বেশি থাকে।
তাতে উল্টোটা হবে।
হ্যাঁ, এখানে লোড বাড়ালে steel ইল্ড করার আগেই কংক্রিট তার ম্যাক্সিমাম স্ট্রেংথে পৌঁছে ক্র্যাশ করে যায়, মানে গুঁড়িয়ে যায়।
মানে হঠাৎ করে।
খুব সাডেনলি হয়, কোনো ওয়ার্নিং ছাড়াই মট করে ভেঙে পড়ার মতো। এটা খুব বিপজ্জনক, তাই এই ডিজাইন আমরা এড়িয়ে চলি। এটাকে বলে ব্রিটল ফেলিওর।
বুঝলাম। আর তিন নম্বর?
তিন নম্বরটা হলো ব্যালেন্সড সেকশন। এটা একটা থিওরিটিক্যাল অবস্থা।
মানে বাস্তবে হয় না। প্রায় হয় না। এখানে ধরা হয় কংক্রিট আর steel ঠিক একই সঙ্গে তাদের চরম সীমায় পৌঁছবে। এটা একটা রেফারেন্স পয়েন্ট হিসেবে কাজ করে ডিজাইনে।
আচ্ছা, ওই যে তুলনাটা দিলেন রাবার ব্যান্ড আর শুকনো ডাল, ওটা দারুণ। আন্ডার রিইনফোর্সড হলো রাবার ব্যান্ডের মতো ছেঁড়ার আগে লম্বা হয়।
হ্যাঁ, সংকেত দেয়। আর ওভার রিইনফোর্সড শুকনো ডালের মতো হঠাৎ মট করে ভাঙে।
এই যে বললেন আন্ডার রিইনফোর্সড ডিজাইনে সতর্কবার্তা পাওয়া যায়, মানে বিমটা বেঁকে যায়, এটা বাস্তবে ঠিক কেন এত জরুরি? মানে ভেঙে তো পড়ছেই।
খুব জরুরি, কারণ এই যে বেঁকে যাওয়া, এই যে ডিফ্লেকশন, এটা চোখে দেখা যায়।
হুম।
এটা building বা স্ট্রাকচারের ভেতরে যারা আছেন তাদের নিরাপদে বেরিয়ে আসার জন্য কিছুটা সময় দেয়। ধরুন ভূমিকম্প বা অন্য কোনো কারণে হঠাৎ বেশি লোড চলে এলো।
তখন এই ডাকটিলিটি বা নমনীয়তাটা জীবন বাঁচাতে পারে।
একদম। ওভার রিইনফোর্সড হলে সেই সুযোগটাই পাওয়া যায় না, ফেলিয়ারটা হয় খুব আকস্মিক।
তাহলে তো আমাদের সবসময় চেষ্টা করতে হবে যাতে ডিজাইনটা আন্ডার রিইনফোর্সড হয়।
অবশ্যই, আর সেটা নিশ্চিত করার জন্য আমাদের কোড একটা নিয়ম বেঁধে দিয়েছে।
কি রকম?
আমরা দেখি যেন নিউট্রাল অ্যাক্সিসের গভীরতা, মানে এক্স ইউ, একটা নির্দিষ্ট ম্যাক্সিমাম ভ্যালু এক্স you ম্যাক্সের থেকে কম থাকে।
নিউট্রাল অ্যাক্সিস মানে ওই চাপ আর টানের মাঝের লাইনটা?
হ্যাঁ, সেই কাল্পনিক রেখাটা। এক্স you ম্যাক্সের ভ্যালুটা আবার স্টিলের গ্রেডের উপর নির্ভর করে।
আচ্ছা, এটা চেক করলে ডাকটিলিটি নিশ্চিত হয়।
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ডিজাইন চেক। এটা নিশ্চিত করে যে steel আগে ইল্ড করবে, কংক্রিট নয়।
তার মানে শুধু শক্ত হলেই হবে না, বিমকে নমনীয় হতে হবে।
এছাড়া আরও দুটো জিনিস বোধহয় কোডে বলা থাকে, মিনিমাম আর ম্যাক্সিমাম steel.
ঠিক বলেছেন, মিনিমাম আর ম্যাক্সিমাম রিইনফোর্সমেন্টের ব্যাপার আছে।
অনেক সময় তো হিসেব করে হয়তো খুব কম steel লাগে, তা মিনিমাম একটা পরিমাণ দিতেই হয়। কেন?
হ্যাঁ, দিতে হয়, কারণ কংক্রিট শুকোনোর সময় বা তাপমাত্রার পরিবর্তনে নিজে থেকেই কিছু স্ট্রেস তৈরি হয়, যা ফাটল ধরাতে পারে।
ও।
এই মিনিমাম steel steel সেই ফাটলগুলোকে কন্ট্রোলে রাখে। অনেকটা কাপড়ের সাধারণ সেলাইয়ের মতো, যেটা হয়তো খুব ভার নিচ্ছে না, কিন্তু কাপড়টাকে একসাথে ধরে রাখছে।
বাহ, সুন্দর উপমা। আর ম্যাক্সিমাম স্টিলের ব্যাপারটা? বেশি দিলে সমস্যা কি?
বেশি steel দিলে, মানে ম্যাক্সিমাম লিমিটের চেয়ে বেশি দিলে, বিমটা ওভার রিইনফোর্সড হয়ে যাওয়ার ভয় থাকে।
মানে ওই ব্রিটল ফেলিওর?
হ্যাঁ, হঠাৎ ভেঙে পড়ার প্রবণতা বাড়বে, ডাকটিলিটি কমে যাবে, যেটা আমরা চাই না। তাছাড়া বেশি steel দিলে রডগুলো ঠিকমতো বসানো, কংক্রিট ঢালা ও কম্প্যাকশন করাও মুশকিল হয়ে যায়।
তাহলে মিনিমাম আর ম্যাক্সিমাম এই দুটো সীমার মধ্যেই থাকতে হবে।
একদম। এই দুটো সীমা না মানলে একদিকে যেমন অপ্রত্যাশিত ফাটল বা ব্রিটল ফেলিয়ারের ভয়, অন্যদিকে তেমনি ওভার রিনফোর্সড হয়ে ডাকটিলিটি কমে যাওয়ার ঝুঁকি, দুটোই এড়ানো দরকার।
বুঝলাম।
আসলে পুরো ব্যাপারটা হলো শক্তি আর নমনীয়তা, মানে স্ট্রেংথ আর ডাকটিলিটির মধ্যে একটা ব্যালেন্স খুঁজে বের করা।
হুম।
লিমিট স্টেট ডিজাইন মেথড আমাদের এই ব্যালেন্সটা করতেই সাহায্য করে। আর এই বিষয়গুলো কিন্তু শুধু পরীক্ষায় পাশের জন্য নয়।
না না, একদমই নয়। আমরা রোজ যে বাড়ি, ব্রিজ বা অন্য স্ট্রাকচার ব্যবহার করি, সেগুলোর সুরক্ষা আর দীর্ঘ জীবন নিশ্চিত করার জন্য এই মূল নীতিগুলো বোঝাটা খুব দরকারি।
ঠিক, এই বেসিকগুলো ক্লিয়ার থাকলে পরে আরও জটিল ডিজাইন বোঝা বা করা অনেক সহজ হয়ে যায়।
অবশ্যই। আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম কেন কংক্রিটের সাথে steel লাগে, লিমিট স্টেট পদ্ধতি কিভাবে সেফটি আর সার্ভিসিবিলিটি দুটোই দেখে, আর কেন আন্ডার রিইনফোর্সড ডিজাইন জরুরি।
হ্যাঁ, মূল বিষয়গুলো বেশ পরিষ্কার হলো।
কিন্তু একটা জিনিস ভাবার জন্য রেখে যাই। ধরুন ভবিষ্যতে আরও নতুন, আরও শক্তিশালী মেটেরিয়াল এলো, হাই স্ট্রেংথ কংক্রিট বা অন্য কোনো ধরনের রিইনফোর্সমেন্ট, তখন আমাদের এই আজকের জানা ডিজাইনের মূল নীতিগুলো কিভাবে বদলাতে পারে বা অ্যাডাপ্ট করতে হতে পারে?
এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন। মানে প্রযুক্তির সাথে সাথে এই নিয়মগুলো হয়তো কিছুটা পরিবর্তিত হবে। হতেই পারে। তাই বেসিকটা পরিষ্কার রেখে নতুন জিনিস শেখার জন্য তৈরি থাকতে হবে।